আর নিশ্চয়ই বলে দিতে হবে না এই মুহূর্তে আমি কোথায়। আমি jagannath dham। বহু প্রতীক্ষার অবসান, বহু প্রতীক্ষার অবসান আমার আপনার সকলের। jagannath dham দেখতে হলে পুরী যেতে হতো, পুরীতে গিয়ে jagannath dham দেখতে হলে হাতে তিন চার দিনের ছুটি নিতে হতো। হ্যাঁ, এবার দীঘায় আসলেও তিন চার দিনের ছুটি নিয়ে আসতে হবে, কারণ শুধুমাত্র সৈকত সরণি দর্শন তো নয়, এবার দর্শন করার জন্য রয়েছে jagannath dham। সেই jagannath ধামের আজ দ্বারোদ্ঘাটনের পর jagannath dham সেজে উঠেছে, আলোর মালায় সেজে উঠেছে jagannath dham। আজকের ভিড়টা দেখে খানিকটা আপনারা আঁচ করতেই পারবেন যে এর পরবর্তীতে ঠিক কি হতে চলেছে। এটা উইকডেজ এর ভিড়, আপনারা যে ভিড়টা দেখছেন এই ভিড়টা পুরোপুরি উইকডেজ এর ভিড়। আর ভাবুন তো সামনের সপ্তাহান্তে ঠিক কেমন জমজমাট থাকবে এই jagannath dham। অনেকেই বলছেন না আর পুরী গিয়ে কাজ নেই, দীঘায় বসেই জগন্নাথ দেবকে দর্শন করা যাবে। যেই ছবি আপনারা দেখছেন আজ দ্বারোদ্ঘাটনের পর। এবার দেখাচ্ছি jagannath ধামের ঠিক পাশে যে মাঠটা রয়েছে, এই চত্বরের মধ্যেই সবুজ ঘাস, সেখানেই কিন্তু অনেকেই বসে রয়েছেন, পরিবার নিয়ে যারা এসেছেন তারা বসে রয়েছেন, কেউ কেউ সেলফি তুলছেন। আমরা দেখতে পাচ্ছি মুঠোফোনে এই মুহূর্তটা বন্দি করে নেওয়ার চেষ্টা সকলেই আপ্রাণ করছেন, কচি কাচারা সকলেই অপেক্ষা করছেন। আর এদিকে দেখুন, বয়স কোনো বাধা মানে না, পরিবারের সকলকে নিয়ে গোল করে বসে রয়েছেন তারা, সকলের মুখে চওড়া হাসি, খুব খুশি তাই তো?
খুব খুশি, আমরা খুব খুশি।
একটু জয় জগন্নাথ হোক।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই যে বললাম বয়স কোনো বাধা মানে না। আপনি কোথা থেকে এসেছেন দিদা?
হাওড়া হাওড়া
হাওড়া থেকে এসেছেন। পুরী গেছেন?
হ্যাঁ,
পুরী গেছেন এর আগে? কতবার পুরী গেছেন?
তিনবার
তিনবার গিয়েছেন। এবার জগন্নাথের টানে তাহলে দীঘায় আসছেন।
এখানে। হ্যাঁ,
এরপরে কতবার আসার প্ল্যান রয়েছে?
ঠাকুরের।
আসুন আরো একটু খুঁজে দেখি। ওপাশে দেখছি একজন দিদিভাই চওড়া হাসি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাকে পাকড়াও করি আসুন। কচি কাঁচা মিটমিট করে সুন্দর হাসি আমরা দেখতে পাচ্ছি। jagannath ধামে কদিনের জন্য আসা? মানে দীঘার jagannath dham এখানেই বাড়ি?
আমার এখানেই বাড়ি।
মানে এই তো উপরি পাওনা, এতদিন সমুদ্র ছিল, আমরা আসতাম আপনাদের বাড়িতে ঘুরতে, এবার জগন্নাথ স্বয়ং এসেছেন, কতটা আনন্দ হচ্ছে
এ তো বলার উপায় নেই, এতই আনন্দ লাগছে যে দীঘা উপরে শুধু পর্যটন কেন্দ্র ছিল, এখানে একটা খুব সুন্দর একটা ধাম হয়েছে।
তাই?
এটা তো
সুতরাং ওই যে বললাম, বয়সের কোনো বাধা নেই, আর তো নয়, কিন্তু আশির ছবি আমি দেখিয়েছি। এবং আসুন আরো একটু ঘুরে দেখাই। ওই যে বলছিলাম না, মুঠোফোনে সকলেই এই মুহূর্তটা বন্দি করার চেষ্টা করছে। আসলে প্রথম সবকিছুর মজাটাই আলাদা। তো এই প্রথমবার আমিও ইনফ্যাক্ট এই জগন্নাথ ধামে এসে সত্যি ভীষণ খুশি, কারণ নিউজ কভার করার জন্যই আসা এবং পাঁচ দিনের সময় অতিক্রান্ত হওয়ার পর আমারও অপেক্ষার অবসান, ফাইনালি ঘুরে দেখছি এই জগন্নাথ ধাম। তাই আমাদের যারা দর্শকরা এই মুহূর্তে ভিডিও দেখলেন, আমি জানি ইচ্ছেটা খুব করছে, দেখুন চটপট টিকিট কেটে ফেলা যায় কিনা সপ্তাহান্তে দু তিন দিনের জন্য jagannath dham এবং সঙ্গে সমুদ্র সৈকত আপনাদেরকে টানবেই টানবে।